আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন আরও একটি ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো ওয়ালটন তাকিউন লিও ইলেকট্রিক বাইকটি সম্পর্কে। ওয়ালটন তাকিউন ইলেকট্রিক বাইকটি সম্পর্কে খুবই চমৎকার, এটি খুবই অসাধারণ, কারণ এই গাড়িটি ছোটোখাটোর মধ্যে কিন্তু অনেক মাইলেজ পাওয়া যায়। এই গাড়িতে মোটর ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর, আমরা দেখতে পাচ্ছি পাঁচশো ওয়াটের মোটর রয়েছে এবং সাসপেনশনগুলি খুবই চমৎকার, খুবই স্মুথ সাসপেনশন এবং পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু পেছনের চাকাটি ঘুরবে, খুবই অসাধারণ। ফাইবার প্লাস্টিকের মাঠগার্ড এবং পেছনে পা রাখার মতো কিন্তু স্পেস রয়েছে। তো এই গাড়িতে পেছনে একটি সিট রয়েছে। পেছনের লাইটিং সিস্টেমগুলি যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর লাইটগুলি রয়েছে, ইন্ডিকেটর ডানে ইন্ডিকেটর বামে জ্বলবে। আমরা যদি একটু লাইটগুলি জ্বালিয়ে দেখাই, তার আগে আমরা দেখাচ্ছি এখানে প্যাডেল রয়েছে। প্যাডেল করে কিন্তু আপনি খুব সহজে এই ইলেকট্রিক সাইকেলটি চালাতে পারবেন, খুবই অসাধারণ। তারপর আমরা যদি একটু সামনের দিকে চলে আসি, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং সামনে রয়েছে ড্রাম ব্রেক, পেছনেও রয়েছে ড্রাম ব্রেক, সাসপেনশন এবং ঝুড়ি রয়েছে, খুবই চমৎকার একটি ঝুড়ি। গাড়িতে ব্যবহার করা হয়েছে আটচল্লিশ ভোল্ট তেইশ অ্যাম্পিয়ার ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট তেইশ অ্যাম্পিয়ার ব্যাটারি এবং পাঁচশো ওয়াটের মোটর রয়েছে। একবার ফুল চার্জে ষাট কিলোমিটার যাবে। তারপর আমরা সামনের হেডলাইটটি দেখতে পাচ্ছি, হেডলাইটকে কিন্তু লোয়ার ডিপার করা যায়, ইন্ডিকেটর লাইটগুলিও খুবই অসাধারণ। আমরা যদি একটু ইন্ডিকেটর লাইটগুলি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। তবে তার আগে আমি ডিসপ্লেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডিসপ্লেটি খুবই চমৎকার একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লের মধ্যে শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে। তো ইন্ডিকেটর লাইটগুলি রয়েছে, ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে ডানে এবং বামে, দুই সাইডেই কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি রয়েছে। সামনে যেভাবে ইন্ডিকেটর লাইট রয়েছে, পেছনেও কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। খুবই অসাধারণ ইন্ডিকেটর লাইটগুলি। এই লাইটগুলির সাথে কিন্তু আওয়াজ করবে। হেডলাইটকে কিন্তু লোয়ার এবং ডিপার করতে পারবেন, অত্যন্ত চমৎকার। তারপর আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি পেছনের দিকে চলে আসি, পেছনেও কিন্তু সেম ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে এবং ব্রেক করলে পেছনে যে ব্যাকলাইটটি রয়েছে ব্যাকলাইটটি জ্বলে উঠবে। এই গাড়িটির নাম হচ্ছে ওয়ালটন তাকিউন লিও ইলেকট্রিক বাইক। একবার ফুল চার্জে ষাট কিলোমিটার যাবে। এই গাড়িটি আপনারা যারা নিতে চান অর্ডার করে ফেলুন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এখানে হর্ন সুইচ রয়েছে। তারপর এখানে যেই বক্সটি রয়েছে, এই বক্সে আপনারা চাইলে কিন্তু কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এখানে পা রাখার প্যাডেলটিকে পোর্টেবল করা যায়, দেখতে পাচ্ছেন এখানে পা রাখতে পারবেন। তারপর পিছনে একজন বসতে পারবে, টোটাল দুইজন মানুষ কিন্তু অনায়াসে বসতে পারবে এই ওয়ালটন গাড়িটির মধ্যে। ওয়ালটন তাকিউন লিও ইলেকট্রিক বাইক একবার ফুল চার্জে ষাট কিলোমিটার যাবে। তো এই গাড়িটি ছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। যেই গাড়ি পছন্দ হবে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা যদি আপনারা বুকিং করেন, আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দেব।
সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ঠিকানায় চলে যাবে। ওয়ালটন তাকিউন লিও ইলেকট্রিক বাইকটি খুবই অসাধারণ। আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। মেসেজ করার ফলে আপনি ভিডিও কলে চাইলে শোরুম থেকে দেখে প্রয়োজনে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো অর্ডার কনফার্ম করতে আজকেই কল করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে। এই গাড়িটি ছাড়াও অসংখ্য গাড়ির ভিডিও এবং রিভিউ পেতে আমাদের পেজটিকে ফলো করুন, লাইক করুন এবং আমাদের ভিডিওগুলিকে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।